আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সামনে হাজির হয়েছি। এজেন্সির তরফ থেকে বিভিন্ন সমস্যা বা বিভিন্ন ধরনের কথাবার্তাগুলো বা বিভিন্ন ধরনের প্রশ্নগুলো কিন্তু আপনারা করে থাকেন। তো তারই ধারাবাহিকতায় ভিউয়ার্স আজকের এই ভিডিওটি, যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, মূলত সার্বিয়া ভিসা সম্পর্কে আপনি একটি ভালো ধারণা ইনশাল্লাহ অর্জন করতে পারবেন। আমরা যারা বাংলাদেশ থেকে, বিশেষ করে বাংলাদেশ থেকে এবং মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে সার্বিয়ার ভিসাগুলো কিন্তু ওই ধরনের আহামরি কোনো মানে যে আপনার জমা হয়েছে তা কিন্তু নয়। মূলত বাংলাদেশ থেকে অনেকেই হিউজ পরিমাণ একটি সার্বিয়ার জন্য জমা দিয়ে রেখেছেন এবং অনেকেই সার্বিয়াতে গেছেন, এমনটা না যে সার্বিয়াতে কেউ যেতে পারেনি। সার্বিয়াতে আলহামদুলিল্লাহ মোটামুটিভাবে হলেও মানে স্টিকার ভিসাগুলো কিন্তু 2023 সাল বা 2024 সালেও কিছু হয়েছে, কিন্তু বর্তমানে হিউজ পরিমাণ একটি দীর্ঘদিন যাবৎ যেমনটা বলতেই হয় যে আপনার ওয়ার্ক পারমিট থেকে শুরু করে অনলাইন থেকে শুরু করে ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন থেকে শুরু করে এবং ভিসা অ্যাপ্লিকেশন ফি এম্বাসিতে টোটালি জমা দেওয়া, টোটাল কার্যক্রমগুলোর উপর ভিত্তি করে কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে কিন্তু এক একজন এক এক ধরনের স্টেপ বাই স্টেপ অতিক্রম করে এক এক পর্যায়ে আছেন। তো এই পর্যায়গুলোতে গিয়ে কিন্তু একবার স্টপ বা বন্ধ অবস্থায় আছেন, তার কোনো অগ্রগতি আপনি 2 মাস, 3 মাস, 6 মাস বা তারও অধিক সময় ধরে অপেক্ষা করতেছেন, কোনো ধরনের ফলাফল পাচ্ছেন না। এমত অবস্থায় আমাদের অনেকের যে প্রশ্নগুলো, মানে বিশেষ করে যে প্রশ্ন, মূল প্রশ্নটা, ভাই আমার ভিসাটা হবে কিনা বা আমার আদৌ কি আমি ভিসা পাবো কিনা, এই পর্যায়ে এসে সম্পূর্ণ ডকুমেন্টসগুলো এজেন্সির তরফ থেকে স্টেপ বাই স্টেপ যে কাজগুলো তারা করেছে বা কার্যক্রমগুলো তারা সম্পাদন করেছে, তার উপর ভিত্তি করে আপনাদেরকে কিন্তু বিভিন্ন ধরনের স্টেপ বাই স্টেপ আপনাদের ডকুমেন্টসগুলো কিন্তু আপনাদের হাতে দিয়ে দিয়েছে। কিন্তু সেই পর্যায়ে এসেও কিন্তু আপনারা আসলে কোনো ধরনের ফলাফল পাচ্ছেন না, আদৌ কি আমার ভিসাটা হবে কিনা। দেখেন ভিউয়ার্স, ভিসা আলহামদুলিল্লাহ আপনি পাবেন। আপনার যেহেতু যাদের অনলাইন হয়ে ভিসা অ্যাপ্লিকেশন ফি সম্পূর্ণ টোটাল আপনারা এম্বাসি ফি এ টু জেড সম্পূর্ণ সব কিছু আপনারা দিয়ে দিয়েছেন, আপনারা শুধু ভিসার জন্য অপেক্ষা করতেছেন, দেখতেছেন আপনাদের ভিসার হবে কিনা। ইনশাল্লাহ আপনি আপনার ভিসা পাবেন। এম্বাসিতে পারমিটের মেয়াদ থাকা অবস্থায় যদি আপনি ফাইলটা জমা দিয়ে রাখেন বা আপনার অলরেডি জমা হয়ে থাকে, তাহলে আপনি এটা নিশ্চিত থাকেন যে আপনার পারমিটের মেয়াদ যদি কোনো না কোনো কারণে শেষও হয়ে যায়, তাহলে কিন্তু আপনি ভিসাটা পাবেন। এটা আপনি নিশ্চিত থাকেন যে আপনি আপনার ভিসাটা পাবেন। যদি ইনকেস কোনো কারণে তাদের প্রসেসিং অবস্থা বা তাদের যেই আপনার যেই প্রসেসিং করার ক্ষেত্রে বা তাদের ইনকোয়ারি করার ক্ষেত্রে আপনার পারমিটটা অরিজিনাল না ডুপ্লিকেট, এই সমস্ত সম্পূর্ণ সব কিছু বিচার বিবেচনা করে যদি আপনার পারমিটটা তারা দেখে যে এখানে মেয়াদ শেষ হয়ে গেছে, তাহলে কোনো এম্বাসি, ইউরোপের কোনো এম্বাসি চাইবে না যে আপনার পারমিটটা টোটালি বন্ধ হয়ে যাক বা A to Z সম্পূর্ণ সব কিছু শেষ পর্যায়ে এসেও যেন আপনার ভিসাটা না হোক। তারা দেখবে যে আপনার পারমিটের মেয়াদ আছে কিনা, যদি মেয়াদ থাকে আলহামদুলিল্লাহ আপনি আপনার ভিসাটা পাবেন। সার্বিয়া ভিসার ক্ষেত্রে এর ভিতরে আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে আপনার যে টোটাল মিলে যে সম্পূর্ণ যে স্টেপ বাই স্টেপ আপনার যে কার্যক্রমটা এটা যদি সম্পূর্ণ শেষ পর্যায়ে আপনি করে থাকেন, আলহামদুলিল্লাহ আপনি নিশ্চিত থাকেন আপনি আপনার ভিসাটা পাবেন। যদিও দেরি হইতেছে, কারণ এর একমাত্র কারণ হচ্ছে যে প্রচুর পরিমাণে, শুধু একটা দুইটা 10টা বা 20টা বা আপনার যে 1000 2000 না, আরও অধিক পরিমাণে ফাইল সাবমিশন হয়ে রয়েছে। শুধুমাত্র আমাদের বাংলাদেশ না, পার্শ্ববর্তী অন্যান্য যে সমস্ত দেশ আছে প্রত্যেকটি দেশ থেকেই কিন্তু সার্বিয়ার জন্য ফাইল সাবমিশন করা আছে। সবাই কিন্তু চাচ্ছে যে ভিসা পাওয়ার জন্য, তারই ধারাবাহিকতায় এই সময়টা বা এই সময়টুকু লাগতেছে। অবশ্যই আপনি আপনার কার্যক্রমটা যদি আপনি সম্পাদন করে থাকেন আপনি আপনার ভিসাটা পাবেন। অনেকে বলতেছেন যে ভাই স্টিকার ভিসা তো দিবে না, ই ভিসা দিবে। ভাই ই ভিসা এখন পর্যন্ত চালু হয়নি, কাউকেই দেওয়া হয়নি, কাউকেই দেওয়া হয়নি। ই ভিসার কার্যক্রম যেটা বলতেছে যে ই ভিসা দিবে, ইলেকট্রনিক ভিসা, এ ধরনের কোনো কার্যক্রম এখনো দেয়নি। যদি ভবিষ্যতে কখনো এম্বাসির তরফ থেকে দেওয়া হয় বা আপনারা পেয়ে থাকেন বা আপনাদের কোনো ধরনের আপডেট আসে, অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে বা ফেসবুক পেজের মাধ্যমে আপনাদেরকে আপডেট জানানো হবে কিভাবে কোনটা এসেছে বা কিভাবে দেওয়া হয়েছে। অনেকেই বর্তমানে সার্বিয়া ভিসার জন্য প্রসেসিং করতে চাচ্ছেন যে সার্বিয়া ভিসার জন্য আপনারা প্রসেসিং করবেন কিনা, যেহেতু দীর্ঘ সময় লাগতেছে বা বর্তমানে এই প্রসেসিংয়ের উপর বা এই দীর্ঘ লম্বা সময়ের উপর ভিত্তি করে অনেকেই চাচ্ছেন যে আসলে আমি কি ফাইলটা প্রসেসিং করবো কিনা, এমত অবস্থায় আমার ফাইলটা জমা দেওয়া কি প্রয়োজন কিনা। সেই দিক থেকে যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে আপনাকে অবশ্যই বিষয়টা লক্ষ্য রাখতে হবে যে যেহেতু যদি আপনার ওই ধরনের ধৈর্য থাকে, আপনি যদি ফাইলটা জমা দিয়ে যদি আপনি সময় মতো বা ধৈর্য অনুসারে সময়কে কাজে লাগিয়ে যদি আপনি আপনার সম্পূর্ণ কার্যক্রম আপনি মেনে নিতে পারেন তাহলে আপনি ভাই জমা দিতে পারেন। অথবা আপনার যদি স্বল্প সময়ের ভিতরে আপনি চান বা আপনি জমা দিয়ে যদি আপনি চান যে না আমার বিষয়টা এত লম্বা সময় আমার জন্য অপেক্ষা করা অসম্ভব, সেক্ষেত্রে আপনি জমা না দেওয়াটাই ভালো। দেখেন সার্বিয়া ভিসার ক্ষেত্রে বর্তমানে যে প্রসেসিং টাইমটা সেটা লেন্দি একটা বিষয়। অনেকে বলতেছেন ভাই কী ধরনের সময় লাগতে পারে, বা অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন ভাই জমা নিচ্ছেন কিনা বা ফাইল নিচ্ছেন কিনা। আসলে দীর্ঘ সময়, যেমনটা রোমানিয়ার ক্ষেত্রে আমরা দেখে থাকি, রোমানিয়ার ক্ষেত্রেও কিন্তু যেমনটা এখনও দীর্ঘ সময় প্রায় 1 বছরের উপরে সময় লাগতেছে। তো বর্তমানে সার্বিয়ার ক্ষেত্রেও তেমন একটা আহামরি কিছু নাই যে আপনার টোটাল মিলে সময় লাগতেছে 6 থেকে 8 মাস বা তারও অধিক সময় লেগে যায়। মূল বিষয় হচ্ছে এটা, অনেকেই এই লম্বা সময় অতিক্রম করার পরবর্তী পর্যায়ে আপনার একটা অনীহা চলে আসে যে ভাই আমি ফাইলটা উইথড্র করে নেব বা আমি ফাইলটা উঠিয়ে নেব, যে আমার আর আসলে সহ্য হচ্ছে না বা এই ধরনের লম্বা সময় আমার দ্বারা সম্ভব না। আবার অনেক এজেন্সি আছে বা অনেকের মাধ্যমে যারা জমা দেন তারা আপনাদেরকে বলে থাকবে যে ভাই অল্প সময়ের ভিতরে হয়ে যাবে, 3 থেকে 4 মাসের ভিতরে আপনার সম্পূর্ণ কার্যক্রম সম্ভব। এবং তারা বিভিন্ন ধরনের উদাহরণ দেখাবে, স্টিকারগুলো দেখাবে বা এটা সেটা আপনাকে দেখাবে, কাগজপত্র দেখাবে, ডকুমেন্টস দেখাবে যে ভাই দেখেন আমাদের কার্যক্রম খুব দ্রুত হচ্ছে। আসলে এগুলো হচ্ছে বানোয়াট একটি ছলচাতুরি বা প্রতারণামূলক, যে আপনাকে এই ধরনের ফাঁদে ফেলে আপনার কাছ থেকে ফাইলটা নিয়ে তারা সংগ্রহ করে তাদের কার্যক্রম বা লম্বা যে সময় লাগুক তারা কাজে লাগিয়ে আপনাকে হয়রানির শিকার করবে। সুতরাং আপনাকে সর্বপ্রথম মাথায় রাখতে হবে যে সার্বিয়ার ভিসাগুলো কিন্তু অল্প সময় সম্ভব না।
এই ভিডিওর মধ্যে শুধু সার্বিয়া সম্পর্কে বলতেছি, তার কারণে যে সার্বিয়া ভিসার প্রসেসিং বা টাইম যেটা, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। বর্তমান 2024 সালে অল্প সময়ে সার্বিয়ার ভিসা সম্ভব না। আপনারা যারাই আবেদন করবেন অবশ্যই দেখে শুনে বুঝে আবেদন করতে হবে যে লম্বা সময় লাগবে বা প্রসেসিংয়ের ক্ষেত্রে লম্বা একটি সময় লাগবে। যদি বা যে কেউ আপনাকে বলে থাকুক অল্প সময়ের ভিতরে, সেটা হচ্ছে অসম্ভব, ভ্রান্ত একটি ধারণা বা কথাবার্তার কোনো ভিত্তি নেই। ভিত্তি ছাড়া এ ধরনের কথাবার্তা শুনে বা কার্যকলাপে লিপ্ত হয়ে যদি আপনি জড়িয়ে যান তাহলে সেটা সম্পূর্ণই আপনার উপর বর্তাবে। ভিউয়ার্স দেখেন, সার্বিয়া ভিসার যে রেশিও বর্তমানে আলহামদুলিল্লাহ যারা পাচ্ছেন, টোটাল মিলে যে স্টিকার ভিসাগুলো দিচ্ছে, ই ভিসার কোনো কার্যক্রম এখনো শুরু হয়নি বা ই ভিসার কার্যক্রম তারা শুরু করেনি বা দেওয়া হয়নি কাউকে। সুতরাং আপনাকে বর্তমানে যারাই ভিসা পাবেন বা ভিসার জন্য অপেক্ষা করতেছেন, যে বা যারা বলুক, যে মাধ্যম অনুযায়ী আপনাকে বলে থাকুক না কেন যে ই ভিসা কার্যক্রম বা স্টিকার ভিসা, এই দুটো প্রকার ভেদে যদি আপনাকে কেউ বলে থাকে যে ই ভিসার কার্যক্রম বা ওয়ার্ক পারমিট ভিসা যে টোটাল মিলে যে স্টিকার ভিসাগুলো, এই কার্যক্রমগুলো যদি আপনাকে কেউ বলে থাকে যে এই দুটোর উপর ভিত্তি করে হয়তো বা সময় লাগতেছে, তাহলে এটা হচ্ছে ভ্রান্ত একটি ধারণা। শুধুমাত্র স্টিকার ভিসাটাই দেওয়া হচ্ছে, ই ভিসার কোনো কার্যক্রম এখনো শুরু হয়নি। করি মূল বিষয়গুলো আপনি বুঝতে পারছেন, বা এরপরও যদি আপনাদের সার্বিয়া ভিসা সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই দয়া করে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি চেষ্টা করব দ্রুত সময়ে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। যারা এই মুহূর্তে এই চ্যানেলটি নতুন দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।